এটি সিলেটের সবচেয়ে দৃষ্টিনন্দন জায়গা এবং সিলেটের একটি ভাইরাল স্থান বললেই চলে। প্রিয় দর্শক, বর্তমানে সিলেটে এই জায়গায় প্রতিদিনই অসংখ্য মানুষ আসছেন এই জায়গার সৌন্দর্য উপভোগ করার জন্য। পরিবার পরিজনকে নিয়ে আসার জন্য বেস্ট একটি জায়গা হচ্ছে এখানে।
এরকম যেন কোনো পরিবেশ দেখছি না, যেন ফুলগুলা খুব সুন্দর, অত্যন্ত সুন্দর, বা ছবি তোলার মতন জায়গা।
সিলেটের মাঝে যত সুন্দর একটা জায়গা আছে আমি আগে দেখছি না, আজকে আইলাম, আইয়া অনেক ভালো লাগছে। প্রাকৃতিক পরিবেশে অনেক সুন্দর একটা জায়গা, আপনারা আইলে দেখবা অনেক ভালো লাগবে।
আচ্ছা, আপনারা এখানে দেখতে পাচ্ছি হোটেল আকারে কি করছেন, এটা কি আবার?
এটা মূলত আমাদের এই পাশটা যেটা দেখা যাচ্ছে, এই পাশটা আমরা আমাদের অফিস তৈরি করছি। আর এটা একটা রেস্টুরেন্ট হবে। আর এই কাঠের ডিজাইনের মধ্যে মনে হয় যে আমরা যেটা মনে করি যে সিলেটের মধ্যে কাঠ দিয়ে কারো কোনো রকম কটেজ রুমগুলা কেউ তৈরি করে নাই। আমাদের এখানে মূলত রুমগুলা কাঠের ডুপ্লেক্স করে হবে, সাথে সুইমিং পুল দিয়ে আমরা এই পানির উপরে সবগুলা কটেজ তৈরি করব, সবগুলা কাঠের হবে। আর এইদিকে আমাদের একটা ফ্ল্যাট হবে, আপনি দেখতে পাচ্ছেন কাজ চলতেছে।
সিলেটের এই রিসোর্টে প্রতিদিনই পর্যটকদের ভিড় জমে। প্রতিদিনই সিলেটের বিভিন্ন জায়গা থেকে অসংখ্য অগণিত পর্যটকরা আসেন এখানের সৌন্দর্য উপভোগ করতে।
তো এবার আপনারা কি কি রেখেছেন পর্যটকদের জন্য?
ধন্যবাদ জানাই টিম সিলেটকে, বিশেষ করে আপনাকে সময় করে আবার আমাদের এখানে আসার জন্য। আসলে গত বছর মাত্র আমরা শুরু করেছিলাম, জানুয়ারির দিকে আমরা শুরু। স্পেসিফিকলি আমাদের এটা তখন আমাদের যে এরকম সবার জন্য উন্মুক্ত করে দেব এরকম কোনো চিন্তা ভাবনাই ছিল না, কিন্তু আপনাদের বিশাল সাপোর্টের জন্য আমরা মূলত গেটটা ওপেন করে দেওয়া। তারপরে পর্যায়ক্রমে আমরা ধীরে ধীরে এই পাশটা অনেক ডেভেলপ হয়েছে। এই আমাদের ডান দিকটা, পিছন দিকটা আপনি ঘুরে পুরো ভিডিওর মধ্যে অনেকে দেখতে পারবেন যে কি অবস্থা ছিল আমাদের আর এখন কি অবস্থা। তারপরে আমরা কাউন্ট করি যে আমাদের 100 ভাগের মধ্যে মনে করেন 20% কাজ, যেহেতু আমরা একটা 4 স্টার মানে রিসোর্ট করতে সিলেটবাসীর জন্য। ইনশাল্লাহ একটা নান্দনিক পরিবেশ, সুন্দর পরিবেশ, সেফটি এবং সিকিউরিটির মধ্যে আপনার ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে, পরিবার পরিজন নিয়ে এসে ঘুরে যেতে পারবেন।
ফুলগুলা এগুলা আর্টিফিশিয়াল নাকি সবগুলাই?
না, আমাদের এখানে যতগুলো ফুল আছে বলতে পারে 100% সবগুলো আমাদের ন্যাচারাল। আমাদের মূলত ফুলটাই আমাদের আকর্ষণ।
কি কি ফুল বিশেষ করে রেখেছেন?
এখানে বিশেষ করে আমরা বিদেশ থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি, দেশি থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি। দেশি ফুলগুলো যেগুলো আমাদের দেশে খুব রেয়ার পাওয়া যায় না। আপনার দেখা যায় আমাদের ম্যাক্সিমাম এখানে আমাদের বাগান বিলাসে কালেকশন, এক একটা বাগান বিলাসে দেখা যায় 4টা 5টা 6টা করে কালার, বা এই যে পিটুনিয়া আছে, এই যে সিজিয়াম গাছ যেগুলো আছে, এগুলো আমাদের বিশাল কালেকশন, অনেক কালেকশন।
অনেক কালেকশন আমরা
যাই দেখবেন এখানে টোটালি ফুল, ফুল ছাড়া এখানে কোনো কথাই হবে না।